তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে একটি মানুষ হতে সৃষ্টি করেছেন এবং ওই মানুষ হতেই তিনি তার জোড়া সৃষ্টি করেছেন, যাতে তার কাছে সে শান্তি লাভ করতে পারে। অতঃপর যখন সে তাকে আবৃত করল এবং হালকা গর্ভধারণ করল এবং ওই গর্ভ নিয়ে সে চলাফেরা করতে লাগলো, অতঃপর যখন গর্ভ ভারী হলো তখন তারা তাদের রব আল্লাহকে ডাকতে শুরু করল, যদি আমাদেরকে পূর্ণাঙ্গ সন্তান দান করেন তবে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপনকারী হব। অতঃপর আল্লাহ তাআলা যখন তাদেরকে পূর্ণাঙ্গ সন্তান দান করলেন তখন তারা উভয় ওই বিষয়ে আল্লাহর অংশীদার সাব্যস্ত করে যা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা উহা হতে অনেক ঊর্ধ্বে যা তারা অংশীদার সাব্যস্ত করে। তারা কি এমন বস্তু আল্লাহর অংশীদার বানাবে যারা কিছুই সৃষ্টি করতে পারে না, বরং নিজেরাই সৃষ্টি লাভ করেছে? ওই শরিকরা তাদের কোনো সাহায্য করতে পারে না এবং নিজেদেরকেও রক্ষা করতে পারে না। যদি তোমরা ওই শরিকদেরকে সরল পথের দিকে ডাকো তবে তারা তোমাদের অনুকরণ করতে সক্ষম হয় না। তাদেরকে তোমরা ডাকো অথবা চুপ করে থাকো, উভয়ই সমান। নিশ্চয় আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ডাকো তারাও তোমাদের মতো গোলাম। অতএব তাদেরকে ডাকো যারা যদি পারে তো তোমাদের ডাকে সাড়া দিক, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাদের কি পা আছে যা দিয়ে হাঁটতে পারে? তাদের কি হাত আছে যা দিয়ে ধরতে পারে? তাদের কি চোখ আছে যা দিয়ে দেখতে পারে? তাদের কি কান আছে যা দিয়ে তারা শুনতে পারে? আপনি বলুন, তোমরা শরীকদেরকে ডাকো, তারপর আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, আমাকে কোনো অবকাশ দিও না। নিশ্চয় আমার মহান বন্ধু হচ্ছে আল্লাহ, যিনি কিতাব নাজিল করেছেন এবং তিনি সৎকর্ম পরায়ণকারীদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে থাকেন। আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো তারা তোমাদেরকে সাহায্য করার যোগ্যতা রাখে না এবং নিজেদেরকে রক্ষা করার ক্ষমতাও রাখে না। যদি তোমরা তাদেরকে সরল পথের দিকে ডাকো তবে ওরা শুনতে পায় না। তুমি তাদেরকে দেখছো যে ওরা তোমার দিকে তাকিয়ে আছে, অথচ তারা দেখতে পাচ্ছে না। অতএব আপনি ক্ষমা অবলম্বন করুন, ভালো কাজের আদেশ দিন, জাহেলদের থেকে ফিরে থাকুন। অতঃপর শয়তান যখন আপনাকে কুমন্ত্রণা দেয় তখনই আপনি আল্লাহর আশ্রয় কামনা করুন। আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞ। নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে, শয়তানের কুমন্ত্রণা যদি তাদেরকে স্পর্শ করে তাহলে তারা চিন্তামগ্ন হয়, সাথে সাথে বিষয়টি তাদের কাছে পরিষ্কার হয়ে যায়।
শয়তানের ভ্রাতারা তাদেরকে ভ্রান্ত পথের শেষ সীমানার দিকে টেনে নিয়ে যায়, তাতে তারা কোনো ত্রুটি করে না। যখন আপনি তাদের কাছে কোনো নিদর্শন নিয়ে না আসেন তখন তারা বলে, তিনি কোনো একটি নিদর্শন বাছাই করে নিচ্ছেন না কেন? আপনি বলুন, আমি শুধুমাত্র আমার রবের পক্ষ হতে অবতীর্ণ ওহির অনুকরণ করে থাকি এবং ওগুলি হচ্ছে জ্ঞানভাণ্ডার যা তোমাদের রবের পক্ষ হতে এবং সরল পথ ও দয়া ওই জাতির জন্য যারা Iman রাখে। Quran যখন পাঠ করা হয় তখন তোমরা কান লাগিয়ে শোনো এবং চুপ থাকো, তাহলে তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হবে। আপনি আপনার মনের মধ্যে কাঁদো কাঁদো অবস্থায় এবং চুপে চুপে অনুচ্চ স্বরে আপনার রবকে সকাল সন্ধ্যায় স্মরণ করুন, অলসদের অন্তর্ভুক্ত হবেন না। নিশ্চয় যারা আপনার রবের নিকটবর্তী তারা আল্লাহর দাসত্ব করতে অহংকার করে না, তার পবিত্রতা বর্ণনা করে এবং তার উদ্দেশ্যে সেজদায় অবনত হয়। আমিন।